আসসালামু আলাইকুম। আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি এবং এর থেকে কিছু সংখ্যক হাঁসের বাচ্চাকে নিয়ে আমরা বোর্ডিং করি। কেমনি কীভাবে বোর্ডিং করি দেখেন। প্রথমে একটা কথা বলে নিই, আদর্শ বোর্ডিং করার জন্য নানান ধরনের কার্যক্রম করতে হয়, অর্থাৎ নানা ধরনের কাজ করতে হয়। দেখেন, প্রথমেই যে আমরা মানুষ যে গ্লুকোজটা খাই, অর্থাৎ শক্তির জন্য যে গ্লুকোজটা খাই, ঠিক সেই ধরনের গ্লুকোজ পানিতে মিশাতে হবে। অনেক পরিমাণ গ্লুকোজ নিয়ে পানিতে মিশাতে হবে। আমরা মূলত 1000 বাচ্চার জন্য এই একটা প্যাকেট মানে সবসময় গুলি, অর্থাৎ পানির সাথে সংমিশ্রণ করি। তাছাড়াও আপনারা যেমন লাইসোভিট আছে, লাইসোভিট খাওয়াবেন, আর গ্যাসের জন্য এই ওষুধটা খাওয়াবেন, তাছাড়াও সেপা ওয়ান খাওয়াবেন। মূলত আমরা এই তিনটি ওষুধ খাওয়াই মূলত আমাদের হাঁসের বাচ্চাকে, আর এই কারণেই আরও ওষুধ প্রয়োজন হয়। তবে আমাদের যে তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চারা অনেক শক্তিশালী হয় বিধায় এত পরিমাণ ওষুধ প্রয়োজন হয় না। তাই আমরা আমাদের প্রয়োজন অনুসারে এই ওষুধগুলো খাওয়াই। তাছাড়া ইনকিউবেটরে যারা বাচ্চা নিয়ে বোর্ডিং করেন তারা এই ওষুধগুলো ব্যতীত আরও ওষুধ খাওয়াতে হয়। দেখেন, পূর্বে যে গ্লুকোজ মিশ্রিত করছিলাম যে পানিতে, সেই পানিতেই এখন এক একটা বাচ্চাকে ধরে, অর্থাৎ দুই হাতে দুইটা বাচ্চা ধরে আমরা পানি খাওয়াচ্ছি, যে এতে বাচ্চারা অনেক শক্তিশালী হয়ে থাকে। সর্বপ্রথম বলে নিয়েছিলাম। তারপর আমরা পানি খাওয়ানোর পর এই একটা কাগজের পর নির্দিষ্ট পরিমাণ কই, অর্থাৎ পানি মিশ্রিত, অর্থাৎ পানিতে ভিজে কই এভাবে দিতে হবে। দেওয়ার পর কাগজের পর বাচ্চাগুলোকে স্থানান্তর করতে হবে এভাবে। এতে বাচ্চারা অনেক শক্তিশালী হয়ে থাকে। বাচ্চারা একটি আদর্শ বোর্ডিংয়ে আরও নানান ধরনের কার্যক্রম রয়েছে, অর্থাৎ কোন সময় কী পরিমাণ ওষুধ খাওয়াতে হয়, কী কার্যক্রম কোন সময় কীভাবে করতে হয়, নানান ধরনের কার্যক্রম রয়েছে। তাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়ত হাঁস এবং হাঁসের ভিডিও সম্পর্কে, অর্থাৎ হাঁসের রোগবালাই সম্পর্কে, বোর্ডিং সম্পর্কে নানা ধরনের তথ্য হবে। দেখেন বাচ্চাগুলো কি সুন্দর। আর তাছাড়াও আপনারা আমাদের কাছে একদিন বয়সে হাঁসের বাচ্চা পাবেন, যতগুলো ইচ্ছা ততগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। যার যত প্রয়োজন, যদি পুরুষ হাঁসের বাচ্চা প্রয়োজন তাহলে পুরুষ হাঁসের বাচ্চা নিতে পারবেন, মহিলা হাঁসের বাচ্চা প্রয়োজন হলে মহিলা হাঁসের বাচ্চা নিতে পারবেন এবং মিক্সড অর্থাৎ পুরুষ মহিলা মিক্সড করে দিয়ে নিতে চান নিতে পারবেন। আর আমরা বোর্ডিংটা করে থাকি মূলত 15 দিনের বোর্ডিং করে থাকি, 5 দিনে বোর্ডিং করে থাকি, 20 দিনে বোর্ডিং করে থাকি। আর এই 20 দিন বা 5 দিন বা 10 দিনে বোর্ডিং করার পর আমরা এগুলো বাচ্চা আমরা দুধ বাংলাদেশের নানান স্থানে বিক্রি করে থাকি। তাই যাদের বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে আইসা একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত হাঁসের বাচ্চাটা সংগ্রহ করতে পারেন। আর যদি যোগাযোগ ব্যবস্থা অনুকূল হয়, অর্থাৎ আপনাদের এলাকার সাথে সরাসরি বাস যুগে বা পিক আপ যুগে যদি কোনো কানেক্টিভিটি করা যায়, তাহলে ইনশাল্লাহ আমরা বাচ্চাটা পাঠিয়ে দিতে।